আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব খাসির মাংসের রেসিপি। আর খাসির মাংস কিন্তু খুবই টেস্ট লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে, অনেকের কাছে হচ্ছে আবার পছন্দ না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব তোমাদের মাঝে। তো আমি এখানে হচ্ছে এক কেজি পরি এক কেজির হচ্ছে বেশি হবে মাংস, মানে বাসায় হচ্ছে মানে অনেকগুলা ছিল সেখান থেকে শুধু নিয়েছি। তো তারপর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি, আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি। আর মরিচটা হচ্ছে তোমাদের হচ্ছে পরিমাণ মতো দিবে, সব মশলাগুলোই হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিবে। তারপর হচ্ছে একটু ধনিয়া পাতার গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আদা রসুন হচ্ছে আগে থেকেই ব্লেন্ড করা ছিল, আদা এবং রসুন হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে একসাথে ছিল দুটো মেশানো। তো সবগুলো মশলা দিয়ে আমি এটা মেখে রেখে দিব, মাখিয়ে রেখে দিব হচ্ছে তিরিশ মিনিটের মতো। আর হাতে সময় না থাকলে হচ্ছে রেখে দিতে হবে না। তারপর তিরিশ মিনিট পর আমি হচ্ছে একটা আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে আমি রান্না করব মাংসটা। তারপর একটু তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, দারুচিনি দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে পরিমাণ মতোই দিতে হবে। আর আমরা হচ্ছে তেলটা খুবই কম খাই, এর জন্য এখানে খুবই অল্প পরিমাণের তেল দিয়েছি। মানে হচ্ছে অনেকেই ই করতে পারে, মানে প্রশ্ন করতে পারে যে এতগুলা মাংসের মধ্যে হচ্ছে একটুখানি তেল, কিন্তু আমরা তেল কম খাই, এর জন্যই তেল হচ্ছে কম দিয়ে দিয়েছি। তো এটা খুবই ভালোভাবে এখন মিশিয়ে নিব। আর আমি কিন্তু হচ্ছে মাংসতে হচ্ছে একটুও পানি দিব না, পানি হচ্ছে দেইনি। তো মানে এমনিই হচ্ছে একটু মিশিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখি যে পানি হচ্ছে পরিমাণ মতো উঠে গেছে। এই পানিটা দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। এই তো অনেক পরিমাণে পানি উঠে গিয়েছে। আর এই পানিটা দিয়ে হচ্ছে আমি মাংসটা হচ্ছে সিদ্ধ করে নেব। তারপরে তো হচ্ছে মাংসের পানিটা হচ্ছে শুকিয়ে আসছে, অনেকটুকুই হচ্ছে শুকিয়ে আসছে। এখন এখন হচ্ছে মাংসটা আমি ভালোভাবে এই পানিটা দিয়ে হচ্ছে কষিয়ে নেব। এটা ভালোভাবে মেশাতে হবে, একটু পরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর হচ্ছে আমি ঝোল রাখার জন্য পানি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। আর আমরা হচ্ছে মাংসতে হচ্ছে ঝোলটা একটু বেশি খাই, এর জন্য এখানে হচ্ছে আমাদের পরিমাণ মতো হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু আমি অনেক হচ্ছে শুকিয়ে নেব। তো তারপর হচ্ছে এই তো ঢাকনাটা খুলে দেখি যে আমার হচ্ছে পানিটা হচ্ছে বলক এসে গেছে।
আর এভাবেই হচ্ছে আমি বারবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি হচ্ছে পানিটা হচ্ছে শুকিয়ে নেব। তো তারপর হচ্ছে এখানে আমি একটু পরিমাণ মতো হচ্ছে খাসির মাংসের হচ্ছে মশলা দিয়ে দিয়েছি এবং হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি। আর খাসির মাংস মশলাটা দেওয়ার সময় হচ্ছে আমার ভিডিও করতে হচ্ছে মনে ছিল না। তো তারপর এখানে হচ্ছে পাঁচ ছয়টা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ হচ্ছে দিলে হচ্ছে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর কাঁচামরিচ হচ্ছে আমি আগে থেকেই দিয়ে দিয়েছি যাতে হচ্ছে ফ্লেভারটা একটু বেশি আসে। আর আমি যেহেতু ঝোলটা একটু শুকাবো, তো আমি কিছুক্ষণ এখানে রেখে দেবো এখন। আর হচ্ছে অনেকেই কিন্তু অনেক রকম করে মাংস রান্না করে, কিন্তু আমি হচ্ছে আমার মতো রান্না করে দেখালাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা হচ্ছে এরকমভাবে হচ্ছে মাংস রান্না করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।